রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে একটু ভয় পেয়ে গেলেন। তিনি আস্তে আস্তে তার দিকে গেলেন, যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকা। জিবরাইল আমিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুক্ষণ পর মাথা উঁচু করলেন, মাথা উঁচু করে সালামের জবাব দিলেন। জবাব দিয়ে জিজ্ঞাসা করতেছেন, আপনি কে? তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিলেন। তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, তুমি এতক্ষণ পর্যন্ত কি দেখতেছিলা? আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাশে যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি গাছ, এই গাছের পাতার মধ্যে আপনার দুনিয়ার সমস্ত উম্মতের নাম আল্লাহ পাক লিখে দিয়েছেন। এই পাতাগুলো যখন কুশি থেকে জন্ম নেয়, আপনার উম্মতরাও তখন পৃথিবীতে জন্মগ্রহণ করেন। এই পাতাগুলো আস্তে আস্তে বড় হয়, অনেক পাতাগুলো বড় হওয়ার পরে ঝরে যায়। আপনার উম্মতের মধ্যে যাকে আল্লাহ পাক হায়াতটা শেষ করে দেন, আয়ুটা শেষ হয়ে যায়, এই পাতাটা সাথে সাথে ঝরে যায়। সেই পাতার মধ্যে তার নাম, ঠিকানা, তার বাবার নাম লেখা থাকে। আমি জিব্রাইল এই নামগুলো দেখে দেখে তার জানগুলো কবজ করে থাকি। আল্লাহু আকবার। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ভাই আজরাইল, তুমি যদি অনুমতি দাও তোমাকে আমি একটা প্রশ্ন করব। যেহেতু আমার এখনো পর্যন্ত মরণ হয় নাই, তুমি তো জান কবজ করবা, আমি তোমাকে শুধুমাত্র একটি তথ্য জানার জন্য জিজ্ঞাসা করছি, তুমি যদি আমাকে একটু তথ্যগুলা দিতা। তুমি যখন মানুষের জানগুলা কবজ করো তখন মানুষের কেমন অনুভব হয়, যদি তুমি আমাকে একটু বলতা। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের জান কবজ করার সময় মানুষ কেমন অনুভব করে এটি তো আমি বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু দুনিয়াতে আল্লাহ পাকের একজন পয়গম্বর আল্লাহ পাকের কাছে বলেছিলেন, আল্লাহ, আমি মৃত্যুর পূর্বে মৃত্যু যন্ত্রণা কেমন হয় অনুভব করতে চাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে যখন দোয়াটি করেছিলেন, আল্লাহ পাক তাকে আসমানে উঠায় নিয়েছিলেন। এখানে উঠায় নেওয়ার পরে তার জানটাকে আমি কবজ করেছিলাম। তাকে জান কবজ করার পরে আমি আজরাইল জিজ্ঞাসা করেছিলাম, ভাই, জান কবজ করার পরে আপনি কেমন অনুভব করেন? ইদ্রিস আলাইহিস সালাম চিৎকার দিয়ে বললেন, আজরাইল রে, তুমি শুনে নাও, জেনে নাও, আমার জানটাকে তুমি যখন কবজ করতেছিলা আমার মনে হচ্ছিল একজন মানুষের গা থেকে জীবন্ত মানুষের চামড়াটাকে খুলে ফেললে যেই পরিমাণ কষ্ট অনুভব হয়, এর চাইতেও লক্ষ কোটি কোটি গুণ বেশি কষ্ট আমি ইদ্রিস অনুভব করেছি। জোরে বলেন আল্লাহু আকবার।
তাইলে চিন্তা করে দেখেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আপনি শুনে নেন, জেনে নেন, আমি এ যাবৎ পর্যন্ত যে পরিমাণ জান কবজ করেছি, সবচেয়ে সহজভাবে আপনার জানটাই আমি কবজ করেছিলাম। তাহলে চিন্তা করে দেখেন, সবচাইতে সহজ জান কবজ করার কষ্ট যদি এইরকম অনুভব হয়, তাহলে আজরাইল যেই সমস্ত গুনাহগারদের জানগুলো কবজ করতে আসবেন, ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবেন, জাহান্নামের কাঁচি নিয়ে আসবেন, জাহান্নামের বিভিন্ন দ্রব্য সামগ্রীগুলো নিয়ে এসে জানগুলো কবজ করবেন, সেইগুলো কত নয় কষ্ট অনুভব হবে। এই জন্য সময় আছে তওবা করার, সময় আছে এখনো ফিরে আসার। মৃত্যুর আগে যদি ফিরে না আসতে পারি, ইমানটা নিয়ে যদি কবরে যাইতে না পারি, রক্ষা করার মতো আর তখন কেউ থাকবে না। আজকে সব দিয়ে কি করবেন? নামাজের জন্য যদি ডাকা হয়, বলেন এত নামাজ পড়ে কি হয় দেখছি, কথা ঠিক না বেঠিক? এত দান সদকা করে কি হয় দেখছি, নামাজ পড়ে পড়ে কপালের মধ্যে দাগ করেও দেখছি কোনো লাভ হয় না। এরকম কথা আমাদের মতো বেঈমানরা বলে না, বলে না? কিন্তু দুই চোখটা যখন অন্ধ হয়ে যাবে, চোখ দুটো যখন বুজে ফেলবো, তখন বোঝা যাবে একটা নেকির মূল্য কত বেশি। আল্লাহ বলেন, বান্দারে তুমি যদি গুনাহ করে ফেলো, এই পরিমাণ গুনাহ আসমান এবং জমিনের মধ্যে যেই পরিমাণ ফাঁকা জায়গা রয়েছে, এই পরিমাণ গুনাহও যদি তুমি করে ফেলো, বান্দারে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি তুমি করে ফেলো, পাহাড় সমতুল্য গুনাহও যদি তুমি করে ফেলো, বান্দারে তুমি হতাশ হও না, আমি আল্লাহর কাছে হাত তুলে তোমার দোয়া করতে দেরি, চোখের পানি ফালাইতে দেরি, আমি আল্লাহ পাক তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি করব না। আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, তোমার মৃত্যুর এক মুহূর্ত আগ পর্যন্ত সময়ের মধ্যে তুমি যদি একটাবার আমি আল্লাহকে অন্তর থেকে যদি একটাবার আল্লাহ বলে ডাক দাও, আমি তোমার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিতে দেরি করব না। এরপরে আমরা ডাকি না, এরপরে মসজিদে আসতে চাই না যে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন। আল্লামা সাইদি একটা উদাহরণ দিতেন, উদাহরণটা এমন, তিনি ছাত্র জামানায় একদিন তিনি পড়ালেখা করার জন্য লঞ্চে চড়ে যেখানে পড়ালেখা করতে যাবে সেখানে যাচ্ছে, বাড়ি থেকে লঞ্চে করে যাচ্ছে।
তিনি চিন্তা করলেন, লঞ্চের মধ্যে রাত্রিবেলায় অনেকক্ষণ সময় ধরে থাকতে হয়, ঘুম পেয়ে গেল, শুয়ে পড়ছে, পা গুলো মেলানো যাচ্ছে না। পা যখন মেলায় দিবে আরেকজন মানুষের মাথার উপর যায় পড়ে যাবে। তিনি চিন্তা করলেন, আল্লাহ পাক যদি এমন কোনো ব্যবস্থা রাখতেন, পায়ের মধ্যে যদি নাট বল্টুর ব্যবস্থা থাকতো, হাতের মধ্যে যদি নাট বল্টুর ব্যবস্থা থাকতো, হাত যদি খুলে রাখা যাইতো, পা যদি খুলে রাখা যাইতো, হাত পাগুলো খুলে একটি ব্যাগের মধ্যে রেখে মাথার নিচে দিয়ে শুইতে পারতাম। সকালবেলা হঠাৎ করে খবর এলো, ওই লঞ্চের মধ্যে একজন চোর ছিল, যে চোরটা মানুষের ঘুমের সুযোগ নিয়ে যার যার ব্যাগপত্রগুলো চুরি করে নিয়ে চলে গেল। আল্লামা সাঈদী তখন কসম করে এভাবে বলতে লাগলেন, ওই দিন আমার আল্লাহর প্রতি এমন একটি ধারণা তৈরি হয়ে গেল, আল্লাহ পাক কত সুন্দরভাবে আমাদেরকে তৈরি করছেন, যেই সুন্দরতম তৈরির মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ ভুল ধরতে পারবে না। সুবহানাল্লাহ। তিনি চিন্তা করতে লাগলেন, হায় আফসোস, যদি আল্লাহ পাক নাট বল্টুর ব্যবস্থা করে রাখতেন, আমার পাটা যদি খুলে আমি ব্যাগের মধ্যে রাখতাম, হাতটা যদি খুলে ব্যাগের মধ্যে রাখতাম, আর চোর যদি ব্যাগটা চুরি করে নিয়ে যাইতো, তাহলে কি উপায় হতো? কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের হাতের মধ্যে 8টি জোড়া রাখছেন, শুধুমাত্র এই আঙ্গুলের মধ্যে কয়টি জোড়া? 8টি জোড়া। এই জোড়াগুলো যদি না থাকতো, হাতগুলো যদি এরকম সোজাই থাকতো, আমরা ভাত খেতে পারতাম? এরকম হাত শটান থাকতো, একজন আরেকজনের ভাত বেলসার মতো নিয়ে আরেকজনের মুখের মধ্যে দিতে হতো। কথা ঠিক না ঠিক? অথচ আল্লাহ পাক বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষদেরকে কত সুন্দর করে আমি বানাইলাম, মানুষ কি তার তার নিজের দিকে তাকায় না। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, তোমাদেরকে চোখ দিলাম, এই চোখ দুটো যদি এই কপালের উপর থাকতো, আর কুতকুত খেলতে যায় যদি একবার উঠাস খেয়ে যদি পড়ে যাইতাম, চোখগুলো এই কপালের যদি এখানে যদি চোখ থাকতো, মাটির সাথে লাগার সাথে সাথে এই চোখ দুটা গলে যেত। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বললেন, শুধু কি চোখ তৈরি করলাম, এই চোখের উপর আমি একটা সানসেটের ব্যবস্থা করে দিলাম। তুমি যদি গভীর কোনো আঘাত তুমি যদি চোখের মধ্যে খাও, এরপরেও আমি আল্লাহ তাআলা এই চোখটাকে প্রোটেকশন দেওয়ার জন্য সানসেটের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ধুলাবালি যেন ডাইরেক্ট তোমার চোখের মধ্যে পড়তে না পারে, এই জন্য সানসেটের ওপর আমি একটা চুলের মতো আকৃতি তৈরি করে দিয়েছি। একটাবার চিন্তা করে দেখেন, আমাদের হাতের নখগুলো বড় হয় না হয় না?
যদি এই নখের মতো দাঁতগুলোও বড় হতো কেমন অবস্থা হতো? কথা ঠিক না? দাঁতগুলো যদি বড় হইতো কেমন হতো? আল্লাহ পাক বলেন, এজন্য বান্দারে আমি তোমাকে তোমার এই মাথাটা আমার কুদরতি হাত দ্বারা তোমাকে আমি তৈরি করেছি। সুবহানাল্লাহ। কেন তুমি আমার পায়ে সেজদা দিবা না? কেন তুমি আমার পায়ে সেজদা দিবা না? কেন তুমি আমার ইবাদত করবা না? তোমাকে এত সুন্দর করে তৈরি করলাম, তোমার চোখ যেখানে দেওয়ার প্রয়োজন সেখানে দিলাম, তোমার ভুরু যেখানে দেওয়ার প্রয়োজন সেখানে দিলাম, কান যেখানে দেওয়ার প্রয়োজন সেখানে দিলাম। এই চোখের মধ্যে বর্তমান বিজ্ঞানীরা বলেন প্রায় 6 কোটি লেন্স আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, তোমার মাথার মধ্যে এমন একটা মেমোরি তৈরি করে দিলাম, তোমার জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তোমার মাথার মধ্যে সমস্ত স্মৃতিগুলো তুমি বেঁধে রাখো। এরপরেও হাজার হাজার গিগাবাইট মেমোরির জায়গা আমি আল্লাহ পাক তোমার জন্য ফাঁকা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কেন তুমি ইবাদত করবা না? কেন তুমি আমার ইবাদত করবে না? তোমার শরীরের মধ্যে যেই সমস্ত শিরা উপশিরাগুলো রয়েছে, বিজ্ঞানীরা বর্তমান সায়েন্টিস্ট যারা, তারা গবেষণা করে বের করেছে, এই এক একটা শিরাকে যদি আমরা আলাদা আলাদা করি, গোটা পৃথিবীটাকে তিনবার বেষ্টন করা যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমার হাতটা আমি দিলাম, এই হাত দ্বারা এক মিনিটের মধ্যে কতবার যে এই শিরা উপশিরার মধ্যে রক্তগুলো আমি আল্লাহ তাআলা প্রবাহিত করে দেই। সুবহানাল্লাহ। একটা বার যদি হাতটা বন্ধ হয়ে যায়, সাথে সাথে মানুষ স্ট্রোক করে ফেলে। কথা ঠিক না বেঠিক? তো যে আল্লাহ পাক আমাকে আপনাকে এত সুন্দর করে বানাইলেন, দুনিয়ার কোনো বিজ্ঞানী, দুনিয়ার কোনো ডাক্তার আজ পর্যন্ত রক্ত কিভাবে আবিষ্কার করতে হয় জানে না, হার্টটা কিভাবে সঞ্চালন করে, সংকুচিত করে, আবার ছেড়ে দেয়।